Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মক্ষেত্রের পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মক্ষেত্রের পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমান কোন কোন চাকরি বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, তো জেনে নেবো আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো দেখে নিচ্ছি আমরা এই সপ্তাহে লেটেস্ট কর্মক্ষেত্রের পেপার, তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি ফর্ম ফিল আপ চলেছে, সম্পূর্ণ জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো দেখতেই পাচ্ছ, সবার প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ ভারতীয় রেলে 9970 জন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। কি বলেছে দেখো, এবং দরখাস্ত অনলাইন শুরু হবে কিন্তু 11 মে থেকে, শেষ তারিখ, ঠিক আছে। অনলাইন দরখাস্ত শেষ তারিখ হচ্ছে 11 মে। তো পুরোটা আমরা জেনে নিচ্ছি কী বলেছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে 9970 জন নেবে ভারতীয় রেল। দেশ জুড়ে প্রার্থী বাছাই করবে 20টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। এই নিয়োগের সেন্ট্রাল জব এমপ্লয়মেন্ট নোটিশ দেখতে পাচ্ছ। এবং তার সঙ্গে বলেছে কি দেখো, এবং তার সঙ্গে বলেছে আরআরবি জোন অনুসারে শূন্যপদের বিন্যাস। কলকাতা সাউথ ইস্টার্ন রেলওয়েতে 262টি, সাধারণ হচ্ছে 95টি, তপশিল হচ্ছে 39টি এবং তপশিলি জাতি হচ্ছে 19টি, ওবিসি ক্ষেত্রে 61 জন এবং আর্থিকভাবে অনগ্রসর 48 জন। এর মধ্যে 27টি শূন্যপদ প্রাক্তন সহকর্মীর জন্য সংরক্ষিত থাকবে। ইস্টার্ন রেলওয়ে সংরক্ষিত 458টি এবং সাধারণ ক্ষেত্রে দেখতে হচ্ছে 194, তপশিলি হচ্ছে 71 জন এবং তপশিলি উপজাতি হচ্ছে 39 জন ও ওবিসি হচ্ছে 103 জন। আর্থিকভাবে অনগ্রসর 51 জন। এর মধ্যে 46টি শূন্যপদ প্রাক্তন সহকর্মীর জন্য সংরক্ষিত থাকবে, ঠিক আছে। মালদা ইস্টার্ন রেলওয়ে দেখতে পাচ্ছ 410 জন, সাধারণ ক্ষেত্রে 141 জন, তপশিলি ক্ষেত্রে 66 জন, তপশিলি উপজাতি 37 জন এবং ওবিসি ক্ষেত্রে 103 জন, আর্থিকভাবে অনগ্রসর 33 জন, ঠিক আছে। তো শূন্যপদের মধ্যে 42টি শূন্যপদ আবার প্রাক্তন সহকর্মীদের জন্য সংরক্ষিত আছে, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ Siliguri North East Frontier Railway, Siliguri total আছে 95টি, সাধারণ ক্ষেত্রে 39 জন, তপশিলি জাতি হচ্ছে 14 জন, তপশিলি উপজাতি হচ্ছে 6 জন এবং ওবিসি ক্ষেত্রে 26 জন, ঠিক আছে। আর্থিকভাবে অনগ্রসর 10 জন, এর মধ্যে 10টি শূন্যপদ প্রাক্তন সহকর্মীদের জন্য সংরক্ষিত থাকবে। তারপর এরপর দেখতে পাচ্ছ প্রত্যেকটি জেলায় এবং রেলওয়ে জোন যে আছে সেখানে কিন্তু ভাগ ভাগ করে প্রত্যেকটিতে আলাদা আলাদা করে সংরক্ষিত সিট রাখা হয়েছে, ঠিক আছে।
এরপর দেখো ESI এর 558 জন স্পেশালিস্ট লোক কিন্তু নেওয়া হবে, ঠিক আছে। জুনিয়র ও সিনিয়র বিভিন্ন বিভাগে 558 জন স্পেশালিস্ট গ্রেড 2 নেবে এমপ্লয়িজ স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন, ঠিক আছে। এটি কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থানের মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে নিয়োগ করা হবে। প্রার্থী যে রাজ্যের শূন্যপদ আবেদন করবেন তাকে অবশ্যই সে রাজ্যের সরকারি ভাষা মাধ্যমিক স্তরে পড়ে থাকতে হবে। সংশ্লিষ্ট রাজ্যের স্থানীয় ভাষা জানলেও আবেদন করতে পারেন। পশ্চিমবঙ্গে যে কোনো শূন্যপদ নেই, ঠিক আছে, পশ্চিমবঙ্গে কোনো শূন্যপদ নেই। তো যোগ্যতা দেখতে পাচ্ছ MBS, সে সঙ্গে সংশ্লিষ্ট স্পেশালিস্ট, পোস্ট গ্র্যাজুয়েট এবং ডিগ্রি, ডিপ্লোমা এবং ডিগ্রিধারীদের 3 ও 4-5 বছর অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক। বেতন হবে 67,700 থেকে শুরু, ঠিক আছে। তারপর দেখো কী বলেছে, কেন্দ্রীয় সরকারের 104 জন assistant public prosecutor, deputy controller, assistant engineer ও জয়েন্ট অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদে 104 জনকে নেবে। নিয়োগ করা হবে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন মন্ত্রক ও দপ্তরে। নিয়ম ও পদ অনুসারে প্রবেশ ও প্রার্থী বাছাই করবে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। এই নিয়োগের বিজ্ঞপ্তি নম্বর দেখতেই পাচ্ছ তোমরা এবং শূন্যপদের বিন্যাস ভ্যাকেন্সি নম্বর দেওয়া আছে। Deputy control of executive service পোস্ট এ কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ নিউক্লিয়ার পাওয়ার কর্পোরেশন 400 জন এক্সিকিউটিভ ট্রেনিং নেওয়া হবে, ঠিক আছে। 2023, 24, 25 পরীক্ষা সফল হয়ে থাকতে হবে। বিভিন্ন শাখায় দেখতে পাচ্ছ 400 জন এক্সিকিউটিভ ট্রেনিং নেবে Nuclear Power Corporation of India. প্রার্থীকে অবশ্যই গ্রেড 2023 এবং 24-25 পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। প্রথম বছরের ট্রেনিং এবং এই নিয়োগের অ্যাডভার্টাইজমেন্ট তোমরা দেখতে পাচ্ছ নম্বরটি। শূন্যপদের বিন্যাস ক্যাটাগরি অনুসারে দেখতে পাচ্ছ সাধারণ নেওয়া হবে 157 জন, অফিসিয়ালি তো জাতি দেখতে তপশিলি জাতি 61 জন এবং তপশিলি উপজাতি ও 32 জন, ওবিসি ক্ষেত্রে 111 জন, আর্থিকভাবে অনগ্রসর দেখতে পাচ্ছ 39 জন, শাখা অনুসারে মেডিকেল দেখতে পাচ্ছ 150 জন নেওয়া হবে প্রার্থী। এবং প্রত্যেকটি কেমিক্যাল পদে ভাগ ভাগ করা আছে, ইলেকট্রিক্যাল ভাগ করা আছে, প্রত্যেকটি অনুযায়ী জাতির বিন্যাস করে দেওয়া হয়েছে ভাগ ভাগ করে, ঠিক আছে।
এরপর দেখতে পাচ্ছ তোমরা ডিফেন্স রিসার্চ অর্গানাইজেশনে কিন্তু 145 জন অ্যাপ্রেন্টিসশিপ নেওয়া হবে। 145 জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে Defence Research and Development Organisation DRDO, ঠিক আছে। অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট 1961 অনুসারে ট্রেনিং দেওয়া হবে গ্র্যাজুয়েট, ডিপ্লোমা ও ITI এর বিভিন্ন শাখায়। বেঙ্গালুরু গ্যাস ও টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্ট প্রশিক্ষণ চলাকালীন স্টাইপেন্ড দেওয়া পাওয়া যাবে, ঠিক আছে। আসন সংখ্যার বিবরণ: গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং ও mechanical production, industrial production training 30টি, অ্যারোনটিক্যাল তোমাদের কিন্তু অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং 115টি এবং electrical and electronics, electronics and communication, electronics and instrumentation, এগুলি ভাগ ভাগ করে দেওয়া আছে প্রত্যেকটি পদের ক্ষেত্রে। তারপর দেখো ফরেন্সিক লাইব্রেরিতে 114 জন কিন্তু নেওয়া হবে। জুনিয়র ও সায়েন্টিফিক অফিসার পথে 114 জন নেবে দিল্লি ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে। 1 বছর চুক্তিতে নিয়োগ করা হবে বায়োলজি ও কেমিস্ট্রি, ফিজিক্স সহ বিভিন্ন শাখায়। শূন্যপদের বিবরণ: বায়োলজিতে দেখতে পাচ্ছ 15টি, শিক্ষাগত যোগ্যতা এবং বটানি, জুলজি এবং মাইক্রোবায়োলজি, বায়োটেকনোলজি এবং বায়োকেমিস্ট্রি, ফিজিক্যাল অ্যানথ্রোপোলজি, জেনেটিক্স এর মধ্যে যে কোনো একটি বিষয়ে স্নাতক ডিগ্রি অথবা ফরেন্সিক সায়েন্সে স্নাতক ডিগ্রি সঙ্গে স্নাতক স্তরের অন্যতম বিষয় হিসেবে বটানি বা জুলজি পড়ে থাকতে হবে, ঠিক আছে। বেশি কিছু চাকরি তোমাদের দেওয়া হয়নি, তো যেগুলো দিয়ে দিচ্ছে সেগুলি তোমাদের আজকে ভিডিওতে আমি দেখাইলাম। তারপর দেখো ইউজ অ্যান্ড থ্রো পেন তৈরি ব্যবসা খুবই লাভজনক। ইউজ অ্যান্ড থ্রো পেনের ব্যবসা সব সময় বাজারে চড়া। সাবলীল লেখা ও কালি ভরা ঝামেলাহীন এই পেন বাড়িতেই বাণিজ্যিক ভিত্তি তৈরি করতে পারেন। দরকার ছোট আকারের কয়েকটি মেশিন। উৎপাদিত পেন সরাসরি যোগান দিতে পারেন স্টেশনারি দোকান বা অফিস আদালতে, স্কুল কলেজে, ঠিক আছে। তো ভালো ছিল এই ব্যবসাটি, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল তোমাদের এই সপ্তাহে লেটেস্ট কর্মক্ষেত্রের পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। মিলব একটি নতুন ভিডিওতে।